Hello friends, কেমন আছো সবাই? আমার বন্ধন ব্লগের আবার একটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো বিয়ে তো অনেকগুলো দিন আগেই হয়ে গিয়েছিল, আর আজ এলাম বৌভাতের ভিডিওটা নিয়ে। চলো ভিতরে যাওয়া যাক। খুব সুন্দর একটা ফুল দিয়ে দারুণ একটা গেট বানিয়েছিল, আর সেটা তো তোমরা দেখলেই। চলো, আর এই যে আমার একটা খুব মিষ্টি যা আর দেওর দুজন দুজনে মিলেই এখানে একটু ফটো তুলছিল। তো আমরা এসে পড়তে ওরা একটু বেশ লজ্জাই পেয়ে গেল। আর তারপরেও আমরা ওদের সাথে খানিকটা দাঁড়িয়ে কথাও বললাম। আর কথা বলার পর তারপর এবার প্যান্ডেলের ভিতর চলে যাচ্ছি। চলো, অনেক কিছু করেছে, অনেক কিছু আছে, শুধু খাওয়া নয়, সাজাগোজা নয়, আছে ধামাকা নাচও। বরকনের সাথে নাচবো আমরা সবাই। তো চলো পুরো ভিডিওটা তোমরা কিন্তু স্কিপ না করে দেখতে থাকো। দেখতেই পারছো সায়ন আর ত্রিশিকার রিসেপশানে আজ আমরা চলে এসেছি। চলো ভিতরে যাওয়া যাক। তো দেখতেই পারছো হাজব্যান্ড আর ছেলে আগেই চলে এসেছিল। এখন এলাম আমি, মা আর বাবা তিনজনে। আর দেখতেই পেয়েছো খুব সুন্দর করে সাজুগুজু করেছি। তবে আমি নিজে সুন্দর কিনা সেটা জানি না, তবে সাজতে ভীষণ ভালোবাসি। আর তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু তোমরা কমেন্টে জানিও। আর দেখতেই পারছো, আর এসেই দেখলাম অর্কেস্ট্রা তো হয়েছে, সেটা তো আগে থেকেই শোনাই ছিল, জানাও ছিল। আর এসেও দেখলাম বিরাট বড় এরিয়া, বিরাট জায়গা, আর বিরাট বড় জায়গা জুড়েই খুব সুন্দর সাজুগুজু করেছে প্রত্যেকেই। আর শুধু মানুষ নয়, জায়গাটাও কিন্তু সেজে উঠেছে খুব সুন্দরভাবে। চলো প্রথমে গিফটটা দিয়ে দিই, তারপর তো আছে অনেক কিছু। দেখতেই পারছো ওদের নিউ কাপেলকে কিন্তু দেখতে ভারী মিষ্টি লাগছে। আর ওই যে আমরাও দুজনে উঠে পড়েছি, মা আর আমি, আর আছে আমার সেই বন্ধুটি।
তো আমরা দুজনে উঠে মায়ের মাই ওদের হাতে গিফটটা তুলে দিল। তো স্টেজটা কিন্তু খুবই উঁচু করেছিল, মা একটু বেশ কষ্ট করেই উঠলো। উঠে প্রথমেই বউয়ের হাতে গিফটটা দিয়ে দিল, তারপর ওদের সকলের সাথেই আমরা একটু ছবি তুললাম। আর তারপর দেখতেই পেলে ওদের দুজনের ড্রেসের কালার কিন্তু খুবই আনকমন, আর ওদের দুটিকে দেখতে কিন্তু খুব সুন্দর লাগছিল। আর এই দেখো এইখানে কি হচ্ছে দেখো। চলো জাকলিং দেখা তো হয়ে গেল, চলে এলাম এবার স্টলে। স্টল হয়েছে ভরপুর। আর প্রথমেই দেখলে ফুচকা, তারপরেই ছিল ঠান্ডার সময় গরম গরম কফি, আর তারপরে ছিল পকোড়ার আইটেমে অনেক কিছুই ছিল, যেমন ছিল ফিশবল, চিকেন পকোড়া, তার সাথে ছিল ফিশ ফিঙ্গারও।
পনির পাকোড়া,
আর দেখতেই পারছো প্রায় জায়গাগুলো ফাঁকা ফাঁকা হয়ে গেলেও
ওরা এনে এনে কিন্তু আবার জায়গাগুলো ভরে দিচ্ছিল।
আর এই দেখো এইখানে হচ্ছিল পাপড়ি চাট, তার পাশেই ছিল দই বড়া, উফ। আর তার ঠিক পরেই ছিল মিষ্টির আইটেমগুলো, যেমন এখানে ছিল গোলাপ জামুন,
আর তার ঠিক পরেই ছিল জিলিপি, আর তারপরে ছিল পান। পান ছিল, স্টলেতে ছিল অনেক কিছু। আর এই দেখো এখানে কি সুন্দর কত কত চেরি দিয়ে সাজাচ্ছিল আইসক্রিমগুলো। তবে নিউ কাপেলের নাচ কিন্তু এখন থেকেই আরম্ভ হয়ে গেছে। তবে নাচ কিন্তু এখানেই শেষ নয়, প্রথম থেকেই যখন নাচ শুরু হয়েছে তো বুঝতেই পারছো এখনও এখন কিন্তু অনেক অনেক নাচ বাকি আছে। আর তার কিছুক্ষণ পরেই আমরা দুই জায়ে মিলে একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে মকটেল খেয়ে নিলাম। তো নাচ তো অনেক দেখবো, অনেক কিছুই করব, তো চলো একটু বাজি ফাটানো দেখি।
তো চলো, অনেক তো নাচ গান দেখা হলো, এবার একটা সুন্দর মুহূর্তের সামিল হই। হ্যাঁ, এখন ওরা নিউ কাপেল দুজনেই উঠবে স্টেজে আর উঠে একটা সুন্দর কেক কাটবে। তো ওদের এই সেলিব্রেশনটা আমিও দেখি আর আমার সাথে তোমরাও দেখো।
দিনটাকে মনের খাতায় লিখে রাখো, আমায় পড়বে মনে কাছে দূরে যেখানেই থাকো। রঙের বর্ষায় নেমেছে যে দেখো ফুলে ফুলে, আর গল্প আর পাখিদের গান শুনে শুনে, আজ এই ফাল্গুনে দুটি চোখে স্বপ্ন শুধু আঁকো, হাওয়ার গল্প আর পাখিদের গান শুনে শুনে, আজ এই ফাল্গুনে দুটি চোখে স্বপ্ন শুধু আঁকো। আজ এই দিনটাকে মনের খাতায় লিখে রাখ, যতই করো বাহানা।
আর এই দেখো, এইখানে হচ্ছিল ওদের কিছু ফটোশ্যুট। তো সেটার কন্টিনিউ তোমাদের সাথে শেয়ার করলাম না, কারণ একটুখানি আমরা দেখে তারপরেই কিন্তু আমরা খেতে বসে পড়েছিলাম। আর দেখতেই পারছো আমাদের খেতে বসার সাথে সাথেই আমাদের সামনে চলে এসেছে প্লেট। আর এই দেখো কি সুন্দর হয়েছে না মেনু কার্ডটা।
ওদের দুজনের ছবিটাও যেমন মিষ্টি লাগছে, আর ওদের নামগুলোও খুব সুন্দর করে দেয়া ছিল। আর এই দেখো, তবে প্রথম থেকেই কিন্তু বিরিয়ানি হয়নি, সেটা কিন্তু তোমরা ভেবো না, কারণ অনেক কিছু স্টার্টারে ছিল, তারপরেই এসেছিলো বিরিয়ানি, মাটন বিরিয়ানি আর চিকেন রেজালা। তো চলো খাওয়ার সময় আর কন্টিনিউ তোমাদের সাথে শেয়ার করলাম না, খাওয়া দাওয়ার পর আবার আসছি তোমাদের কাছে। খাওয়া দাওয়ার জায়গাটাতেও কিন্তু খুব সুন্দর ডেকোরেশন করেছিল। তো আমাদের খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেল, তো আমরা কিন্তু বসেই খেয়েছিলাম। আর এখানে ছিল বুফের আইটেমও, বুফের আইটেমও ছিল আর বসে খাওয়ারও ব্যবস্থা ছিল, তবে আমরা কিন্তু বসেই খেয়েছিলাম। তো চলো আবার ওদিকে দেখি কি নাচ গান কি হচ্ছে, চলো ওদিকটা ঘুরে দেখি।
मेरे होठों पे एक तेरे सिवा कोई नाम नहीं, बन गया हूँ मैं तेरा दीवाना, धीरे धीरे से दिल को चुराना। আচ্ছা, একটা গোলাপ হবে? গোলাপ টোলাপ আছে কারোর কাছে? তো একটুখানি ধরে বসে বলতে হবে I love you. চলো চলো।
I love I love you.
I love you too. যাবা।
क्या बात, क्या बात।
তো চলো, রাত কিন্তু অনেক হয়েছে, এবার তো গুটি গুটি করে বাড়ি ফেরার পালা। অর্কেস্ট্রাও শেষ হয়েছে আর এবার আমরাও বাড়ি ফিরবো। তাই আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর ভালো লাগলে একটা ছোট্ট করে লাইক দিয়ে আমার সাথেই থেকো, আর অনেক অনেক ভালোবাসা দিও। তোমাদের জন্যেও অনেক অনেক ভালোবাসা, তোমরা অনেক ভালো থেকো। আবার খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে তোমাদের সাথে একটি নতুন ব্লগে। তো চলো তাহলে আজকের মতো এখানেই, টাটা।